জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা ছাত্র অধিকার পরিষদের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে মোহাম্মদ হৃদয় মাহমুদ রূপাইকে সভাপতি, রুবেল মাহমুদকে সাধারণ সম্পাদক এবং জুয়েল রানাকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। দেওয়ানগঞ্জ প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 6 সেপ্টেম্বর শুক্রবার সানন্দবাড়ি কলেজ মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। ছাত্র অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার প্রচার ও প্রকাশনা সম্পাদক সোহেল রানা সোহানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার সহসভাপতি আবু হানিফ মিজান। সম্মেলনে হাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদের জামালপুর জেলা শাখার সভাপতি সানাউল্লাহ। অনুষ্ঠান উদ্বোধন করেন ছাত্র অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক সাদ আহমেদ রাজু। সম্মেলন শেষে সানন্দবাড়ি কলেজ হতে আনন্দ মিছিল বের করে সানন্দবাড়ি বাজারের বিভিন্ন গলি ও মেইন রাস্তার মোড়সমূহ প্রদক্ষিণ শেষে আবারও কলেজ মাঠে এসে শেষ হয়।